বড়দিন তো এসেই গেল, আর বড়দিন মানেই কেক খাওয়ার দিন। আর কেকটা যদি বাড়িতে বানানো যায় তাহলে কেমন হয় বলো তো? আবার সেই কেক যদি হয় বেকিং পাউডার, বেকিং সোডা আর ওভেন ছাড়া গ্যাসে বানানো, তাহলে তো আর কথাই নেই। তাহলে চলো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এর জন্য নিয়ে নিয়েছি হাফ কাপ কমলা লেবুর রস, তার ভেতরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো টুটি ফ্রুটি। যে যতটা টুটি ফ্রুটি পছন্দ করো ততটাই নেবে। এবার এটা ভিজিয়ে রাখলাম প্রায় আধা ঘন্টার জন্য। এরপরে একটা বাটিতে আমি দুটো ডিম ভেঙে নিচ্ছি। আজকের কেকটা ডিম দিয়েই বানাবো। আর এই ডিমের ভেতরে আমি দিয়ে দেব চিনি। আমি পুরো কেকটার জন্য অর্ধেক কাপ চিনি ব্যবহার করছি, সেখান থেকেই অল্প কিছুটা পরিমাণে চিনি আমি নিয়ে নিলাম। আর এই যে দেখছো, এটা হলো ডালের কাঁটা। যাদের বাড়িতে ইলেকট্রিক বিটার নেই তারা কিন্তু ফেটানোর জন্য এই ডালের কাঁটা ব্যবহার করতে পারো। ভীষণ তাড়াতাড়ি খুব সুন্দরভাবে কিন্তু বিট করা যায়। তো দেখো, প্রথমে ওই চিনিটা গলে যাওয়ার পরে বাকি চিনিটাও আমি দিয়ে ভালোভাবে ডালের কাঁটা দিয়ে ফেটিয়ে নেব। এই দেখো কত সুন্দরভাবে ফোম তৈরি হয়েছে। এরপর এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ বাটার। এই বাটারটার পরিবর্তে তোমরা কিন্তু সাদা তেল ব্যবহার করতে পারো। আর দিচ্ছি এক চা চামচ ভ্যানিলা এসেন্স। এর জন্য ডিমের যে কাঁচা গন্ধটা সেটা কিন্তু একেবারে থাকবে না। এরপরে আবার ভালোভাবে ফেটিয়ে নেব। দেখো সব কিছু ফেটানো হয়ে গেছে। এবার আমি নিয়ে নেব পরিমাণ মতো ময়দা। এখানে ময়দার পরিমাণ বলতে আমি টোটাল দু কাপ পরিমাণ ময়দা ব্যবহার করছি। প্রথমে এক কাপ ময়দা আমি ফেটিয়ে নেব, ভালোভাবে মিশিয়ে নেব। তোমরা কিন্তু ময়দাটা ধৈর্য ধরে মেশাবে, দেখবে যাতে কোনো রকমের ডেলা পাকিয়ে না থাকে। এরপরেই আমি মাঝখানে মিশিয়ে নিচ্ছি যে টুটি ফ্রুটিটা লেবুর রসে ভিজিয়ে রেখেছিলাম সেটা। এটা মিশিয়ে নেওয়ার পরে আমি বাকি ময়দাটাও মিশিয়ে নেব।
তোমরা কিন্তু ময়দার পরিবর্তে আটা দিয়েও করতে পারো। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আজকের কেকটা কিন্তু শুধুমাত্র vanila fruit cake, এটা কিন্তু পাম কেক নয় যেটা একটু মেরুন বা কালচে কালার হবে, এটা কিন্তু সাদা কালারই হবে। তো দেখো সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার দারুণ একটা জিনিস মেশাবো। প্রথমেই বলেছিলাম যে এটাতে কিন্তু কোনো রকম বেকিং পাউডার বা বেকিং সোডা ব্যবহার করব না। তবে এখানে তাহলে কি ব্যবহার করব? এই দেখো এখানে ব্যবহার করছি আমি ইনো। হ্যাঁ বন্ধুরা, ইনো দিয়েও খুব ভালো কেক তৈরি করা যায়। এখানে আমি এক চা চামচ ইনো ব্যবহার করেছি। ইনো ব্যবহারের পরে হালকা হাতে কিন্তু কেকের ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে, খুব বেশি ঘাটাঘাটি করা যাবে না। আর ইনো দেওয়ার পরে বাটিতে কিন্তু খুব বেশিক্ষণ রাখা যাবে না, তাড়াতাড়ি করেই যাতে করে আমরা কেক বেক করব তাতেই কিন্তু ট্রান্সফার করে দিতে হবে। তো আমি এখানে একটা ফয়েলের বাটি নিয়ে নিয়েছি। কেক সাধারণত বড়দিনের কেকটা এর ভেতরে আমরা কিন্তু দেখি, তো সেটাতে করেই আজকে আমি কেকটা বেক করছি। ভালো করে লেবেল করে নিয়ে কেকের বাটিটা ধরে একটু ড্যাব করে নিলাম, যাতে ভেতরের অতিরিক্ত হাওয়াটা বাইরে বেরিয়ে যায়। আর এর ওপরেই খুব তাড়াতাড়ি করে আমি কিছুটা ড্রাই ফ্রুট মানে কাজু বাদাম দিয়ে দিচ্ছি। এর উপরে চাইলে কিন্তু আবার টুটি ফ্রুটি ছড়িয়ে দেওয়া যেতেই পারে, কিন্তু আমি ইতিমধ্যে যথেষ্ট পরিমাণে টুটি ফ্রুটি ব্যবহার করেছি। খুব বেশি টুটি ফ্রুটি আমার পছন্দ নয়, তাই আমি এতটুকুই টুটি ফ্রুটি ব্যবহার করেছি আর ওপর থেকে কাজু ছড়িয়ে দিয়েছি। এই দেখো এখানে আমি আগে থেকেই একটা প্যানে বালি দিয়ে প্রিহিট করে রেখেছিলাম। তারপরে দশ মিনিটের জন্য কেকটা হাই ফ্লেমে আমি ঢেকে দিয়েছিলাম। দেখো কত সুন্দর ফুলে উঠেছে। তারপরে আমি উপর থেকে কিছুটা বাটার দিয়ে আবার ঢাকা দিয়ে আরও কুড়ি মিনিট বেক করলাম। প্রায় তিরিশ মিনিট পর তোমাদেরকে চেক করে দেখাচ্ছি, দেখো একদম কাঠিটা পরিষ্কার বেরিয়ে এসছে, মানে কেকটা খুব ভালোভাবে বেক হয়েছে। এরপর আবার ঢাকা দিয়ে রেখে দেব। দেখো কেকটা আমি এখন তুলে নিয়েছি, কেকটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এই কেকটাকে পুরোপুরি কিন্তু ঢাকা দেওয়া অবস্থাতেই ঠান্ডা করতে হবে। আগে থেকে যদি ঢাকা খুলে ঠান্ডা করতে দেওয়া হয়, কেকের ওপরের অংশ বা পুরো কেকটাই কিন্তু অতিরিক্ত শক্ত হয়ে যাবে আর এই ফোলা ভাবটা কিন্তু আর থাকবে না। দেখো চারো সাইড থেকে দেখাচ্ছি কেকটা কত সুন্দরভাবে বেক হয়েছে। দেখো তোমরা কিন্তু বাড়িতে এইভাবেই কেকটা তৈরি করো। এবার কেকটা তোমাদেরকে কেটে দেখাচ্ছি। দেখো ঠিক ফ্রুট কেক যেমন হয় সেই রকমভাবেই কিন্তু স্মুথলি এটা ছুরির সাহায্যে কেটে যাচ্ছে। শুধু বড়দিন নয়, যে কোনো সময়েই তোমাদের যদি এই ধরনের কেক খেতে মন চায়, তোমরা কিন্তু বাড়িতে এখন যখন তখন বানিয়ে খেতে পারবে, কারণ এটা বানানো কিন্তু খুব বেশি ঝামেলার নয় আর ভীষণই তাড়াতাড়ি কিন্তু হয়ে যাচ্ছে। আর সেটা বানাতে কিন্তু অতিরিক্ত কোনো জিনিসেরও প্রয়োজন হচ্ছে না, শুধুমাত্র এক প্যাকেট ইনো দিয়েই এত সুন্দর কেক বানিয়ে নিতে পারবে। তাহলে বাড়িতে রেসিপিটি অবশ্যই ট্রাই করো আর জানিও কেমন লাগলো। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটা এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।